লক্ষ্মীঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি পুলিশকে বলছে, আমার স্বামী নদীর জলে তলিয়ে গেছে, আপনারা কিছু একটা ব্যবস্থা করুন। তখন পুলিশ অফিসার বলে, দেখছেন তো সবাই ভাসিয়ে গেছে, সবাই বিপদ, আপনি একটু চুপ করে দাঁড়ান, নাহলে কিন্তু হবে না, এসব কথা বলে। তখন বলে, আচ্ছা ঠিক আছে। তখন ইনকা বলে, তুমি একদমই কাঁদবে না, বুঝতে পেরেছো? তোমার জন্য এসব কিছু হয়েছে, তোমাকে বাঁচাতে গিয়ে, তোমাকে রেস্কিউ করতে গিয়ে ও আজকে মারা গিয়েছে, এসব বলে। তখন ঝাঁপি বলে, শোনো, তুমি এইসব বাজে কথা একটাও বলবে না, বুঝতে পারলে? আমার দীপের কিছু হয়নি, আমি থাকতে কিছু আর হতে দেবো না। আমাকে যখন বেঁচে রেখেছে মা ছাড়া লক্ষ্মী, তখন ওকেও বেঁচে রেখেছে, আমার এই বিশ্বাস আছে। আর তুমি বেশি কথা বলো না, তুমি চুপ করে থাকবে। তখন পাশ থেকে একটা লোক বলে, না গো, আমি তো দেখেছি কীভাবে ওকে নদীর জলে ও তলিয়ে গেছে, ও কিছুতেই বাঁচতে পারে না, ও মারা গেছে। তখন ঝাঁপি চিৎকার করে বলে, না, ওর কিছু হতে পারে না, আমি বলছি ও ঠিক আছে, আমি ওকে ফিরিয়ে আনবো যেভাবেই হোক না কেন। অন্যদিকে কাঁসাইয়ের বাবা কাঁসাইকে বলছে, তুই একটু ফোন করে দেখ না, ঝাঁপিকে তো ফোন কর। তখন কাঁসাই বলছে, বাবা আমি ঝাঁপিকে ফোন করতে করতে ঝাঁপির মোবাইলটাও সুইচ অফ হয়ে গেলো, ঝাঁপির মোবাইলও আর ফোন লাগছে না। ঠিক তখনই রনি দৌড়তে দৌড়তে আসে আর বলে, জেঠু বাবা, আমি কি শুনলাম এটা তোমরা খবরে দেখো। তখন খবরের চ্যানেলটা খুলে আর তখন বলে, এখন কিছু পাওয়া যাচ্ছে না বেলডাঙ্গা গ্রামের কোনো খবর, কিন্তু আমরা যতটুকু শুনেছি তাতে একটা লোক ভাসিয়ে গিয়েছে, আর ওখানে বিশাল কেউ যেতে পারছে না, বিশাল জলে সব কিছু তলিয়ে গেছে, কোনো গোয়াল ঘর, বিডিও অফিস, মন্দির সব কিছু তলিয়ে গেছে। কিন্তু আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের সবাই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, এসব বলে। তখন বলে যে কি ঠিক আছে। ঠিক তখনই একটা রং নাম্বার থেকে ফোন আসে দীপের মায়ের মোবাইলে। তখন বলে, এ তো আননোন নাম্বার। তখন বলে, ফোনটা ধরো না। তখন ফোনটা ধরে আর ফোনটা দেখা যায় ইনকা। তখন বলে, ইনকা তুমি তো? হ্যাঁ, আমি আর ঝাঁপি একটা বিডিও অফিসে আছি। তখন বলে, আর দীপ, দীপ কোথায়? তখন বলে, একটা অঘটন হয়ে গেছে এখানে। তখন বলে, কী অঘটন হয়ে গেছে? তো দীপ জলে তলিয়ে গেছে গো ঝাঁপিকে বাঁচাতে গিয়ে, এসব বলে। এসব কথা শুনে দীপের ঠাম্মি অজ্ঞান হয়ে যায় আর ওকে ধরতে যায়। তখন ওখানে ঠিক একইভাবে ওর মাও অজ্ঞান হয়ে মেঝেতে লোটালুটি করে। তখন ঝাঁপি এদিকে ইনকার কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে, ছি, তোমার একদম মন মানসিকতা কীরকম, তোমার কি মাথাতে একটুও বুদ্ধি নাই? আমরা এখানে থেকে কিছু করতে পারছি না, আর ওরা ওখান থেকে আসতে না পারবে, আসতে না পারবে টেনশন করবে। তখন দেখা যাবে যে ওদিকেও অসুস্থ হয়ে পড়ে আছে, তুমি কী গো, তুমি কেন এরকম করলে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে দীপের মার জ্ঞান ফিরলে দীপ দীপ করে কান্না করতে থাকে, আর এদিকে ওর ঠাম্মিও অসুস্থ হয়ে যায়। তখন দীপ দীপ করে। তখন দীপের বাবা বলে, এই মেয়ে, তুমি একদম কান্না করবে না, বুঝতে পেরেছো? সব কিছু তোমার জন্য হয়েছে, তুমি এসব কিছু করেছো, আমার দীপের যদি কিছু হয়ে যায় তো তোমাকে আমি ছাড়বো না কো। তখন ওর মা জোরে জোরে কান্না করতে লাগে। অন্যদিকে পুলিশ অফিসের কাছে ফোন আসে আর বলে, ঠিক আছে, কি এখন কোনো কেউ আসতে পারবে না, এসব বলে। তখন বলে যে ঠিক আছে। ও তখন একটা পুলিশকে ডাকার বলে, অমুক জায়গাতে 10টা লোক চিলেকোঠার ঘরে আটকে আছে, তাদেরকে রেস্কিউ করার ব্যবস্থা করো। তখন ঝাঁপি পুলিশ অফিসের কাছে যায়, বলে কই আপনাদের মানুষ তো এখনও আসলো না। তখন বলে যে এখন আসতে পারবে না, এত জলের মধ্যে ওদের আস্তে আস্তে সকালও হয়ে যেতে পারে। তখন ঝাঁপি বলে কি বলছে এটা, সকাল হয়ে যেতে পারে? তখন ইনকা পুলিশকে গিয়ে বলছে আপনারা এসব কী বলছেন, সকাল হয়ে যেতে পারে মানে একটা মানুষের বাচ্চা মরার পিরন, আর আপনি এইসব বলছেন, আপনি জানেন আমি ওপর মহল আপনাকে ফোন করতে পারি? তখন বলে আমাদেরকে ভয় করছেন, যান কমপ্লেন জানান, দেখি কে আপনাদেরকে কী করতে পারে, এসব বলে। তখন ঝাঁপি বলে না, আমাকে যেভাবে হোক বাঁচাতেই হবে, তুমি শুধু ওকে বাঁচিয়ে রাখো মা ছাড়া লক্ষ্মী, আমি আসছি বলে সেখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে নদীর ধারে দীপ দীপ করে চিৎকার করতে থাকে, কিন্তু সেখানে দ্বীপের কোনো কিছু পায় না। তখন বলে না, এভাবে আমাকে এখান থেকে ডাকলে আমি পাবো না, কিন্তু গোটা গ্রাম তো ভাসিয়ে গেছে, কোনটা গর্ত কোনটা চটানা কিছু তো বুঝতে পারবো না, কী করে আমি যাবো? তখন দেখা যায় একটা নৌকা আছে। তখন বলে আমাকে এই নৌকাটা করে নিয়ে যাবে? তখন একটা লোক বলে তোমার কি মরার ভয় নাই মা, তুমি এই নৌকাটা করে বলছো যেতে, তুমি যদি তলিয়ে যাও? না গো আমি যাবো না কো। তখন বলে যে আমাকে যেতেই হবে গো কাকা, আপনি তাহলে আপনার নৌকাটা দেন, নাহলে আমার স্বামীকে বাঁচাতে পারবো না, আমার স্বামী একটা বিপদে আছে, নদীর জলে ভাসিয়ে গেছে, এসব বলে। তখন বলে যে ঠিক আছে তুমি নিবে তো, তো নাও। তাহলে তখন ঝাঁপি ঝাঁপি হাত থেকে চুড়িটা খুলে দিতে গেলে বলে না না ছি ছি, আমি চুড়ি কেন নেবো, তুমি তো বেহুলা লক্ষ্মী, তুমি নিজের স্বামীকে বাঁচাতে যাচ্ছ। তখন নৌকাটা ওকে দিয়ে দেয় আর বলে এ তো সতী সাবিত্রী, ও ঠিক ওর স্বামীকে খুঁজে পাবে, তুমি যাও বলে ঝাঁপি নৌকাটা নিয়ে বেরিয়ে পড়ে। আর যেতে যেতে দীপ দীপ করে চিৎকার করতে থাকে আর বলে ও তো কোনো জায়গাতেই সাড়া দিচ্ছে না, ওকে আমার কথা শুনতে পাচ্ছে না, আমি কি করব এখন, এসব বলে। তখন একটা গাছের উপরে দেখা যায় যে দীপ ওখানকার ঘুমিয়ে পড়েছে। আর ঝাঁপি তখন কাছাকাছি যায়, তখন ঝাঁপি গিয়ে চিৎকার করে ডাকে দীপ বলে। তখন দীপ ওর কণ্ঠটা শুনতে পায়। তখন বলে ঝাঁপি আমি এখানে। তখন ঝাঁপিকে দেখতে পায় আর তখন ঝাঁপিকেও চিৎকার করে ডাকে ঝাঁপি তাই বলে। তখন দীপ ঝাঁপি বলে আমি এই তো আমি পেয়ে গেছি তাই বলে। তখন ঝাঁপিকে বলে তুই একা একা চলে এসেছিস, যদি তোর কোনো কিছু ক্ষতি হয়ে যেত, এই নদীর তলে যদি ভাসিয়ে যেতিস কী করতিস তুই, আমার কিছু হবে না গো এসব বলে। তখন বলে তুই ওখানে দাঁড়া, আমার মাথার উপরে দেখছিস কি আছে? তখন বলে সাপ, তুমি এক কাজ করো, তুমি ওখানকার মরার মতো শুয়ে থাকো, আমি গাছের তলাতে নৌকাটা নিয়ে এসি আর তখন তুমি লাফ দেবে। তখন গাছের তলাতে নৌকাটা নিয়ে আসার বলে না হবে তুমি লাফ মারো। তখন লাফ মেরে আর ঝাঁপি দীপকে জড়িয়ে ধরে, দীপও ঝাঁপিকে জড়িয়ে ধরে বলে তুই একা একা এত দূরে চলে আসলি, কেন আসলি, তোর যদি কিছু হয়ে যেত? তখন ঝাঁপি বলে তুমি যদি মরে যেতে, তুমি যদি জলে ডুবে যেতে তো আমিও ডুবে যেতাম, আমি তোমাকে ছাড়া কোথাও যাবো না। এসব বলতেই সাপটা গাছ থেকে নৌকাতে লাফ মারে আর যে দীপের গায়ে কামড় দিতে যাবে আর অমনি ঝাঁপির পাটা দিয়ে দেয় আর ঝাঁপির পায়ে কামড়টা দিয়ে দেয়। তখন বলে ঝাঁপি তুই কী করলি, এটা আমাকে বাঁচানোর জন্য তুই নিজে সাপের কামড় খালি, তুই কেন এটা করলি ঝাঁপি, তুই ঘুমাস না ঝাঁপি, আমি তোকে যেভাবেই হোক না কেন নিয়ে যাবো সদর হাসপাতালে। তখন ঝাঁপি বলে বিডিও অফিসে চলো, ওখানকার নার্স ডক্টর সবাই আছে। তখন বলে ঠিক আছে, তুই কিন্তু ঘুমাবি না, আমার সঙ্গে চুপচাপ থাক। অন্যদিকে দেখা যায় যে তার নয় অজয়দা চলে এসেছে।
আর এসে ইনকাকে জিজ্ঞেস করছে, তোমরা ঝাঁপিকে কেন যেতে দিলে? তখন বলে, তোমরা ঝাঁপি ঝাঁপি করে চিৎকার করছো কেন? দীপ তোমাদের দাদাভাই এখানে নেই, ভাসিয়ে গেছে, সেটা দেখছো না? তখন তান্নাই বলে যে আমি সে বুঝতে পারছি, যদি এখন ঝাঁপিরও কোনো ক্ষতি হয়ে যায় তখন আমরা কাকে বাঁচাতে কাকে বাঁচাবো, তুমি কেন এটা বুঝতে পারছো না? তখন পুলিশকে এসে বললে, তখন পুলিশকে বলে, আপনি কি শুনতে পাচ্ছেন না আমাদের কথাগুলো? তখন পুলিশে বলে, আপনি দেখতেছেন না আমি ফোনে কথা বলছি? ঠিক তখনই দীপ সেখানে ছুটে আসে ঝাঁপির কোলে করে নিয়ে আর ডক্টর নার্সকে ডাকতে থাকে। তখন বলে, আমি ঠিক আছি, কিন্তু ঝাঁপি ঠিক নেই, ঝাঁপিকে সাপে কামড়িয়েছে, তোমরা দেখো। তখন বলে, একটা ইঞ্জেকশন দেন না। তখন নার্সে বলে, এখানে সব ইঞ্জেকশন ফুরিয়ে গেছে, ওনাকে তাড়াতাড়ি সদর হাসপাতালে নিয়ে যেতে হবে। কিন্তু কীভাবে নিয়ে যাবো, ও ঘুমিয়ে পড়লে কিন্তু বাঁচবে না খুব। তখন ঠাকুরমশাই বলে, দেখো কার নীলা কাকে পায়, ও মরতে মরতে বেঁচে গেল আর ও বেঁচে মরে গেল, কিন্তু এখন কি হবে? তখন দীপ বলে, আমি যা করেই হোক না কেন ওকে নিয়ে যাবো। আজকের পর্বটা কেমন হয়েছে আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।